দেখি দেখি, আপনারা একটু সাইড করুন।
আপনাদের মধ্যে কেউ কি একে মার্ডার হতে দেখেছেন? দেখে থাকলে বলুন।
না না স্যার, আমরা দেখিনি। এই তুই দেখেছিস?
স্যার। হ্যাঁ বলুন।
কিছু না স্যার।
আমরা জানি আপনারা সবকিছু জেনেও মুখ খুলবেন না। আপনারা যদি চুপচাপ থাকেন তাহলে আইন কি করবে? শুধু আপনারা চুপ থাকার কারণে আজকাল এত মার্ডার হচ্ছে।
ওকে মারতে আমি দেখেছি স্যার।
হে, তুমি কি বলছো স্যার? ও কিছু জানে না। তোমার কি মরণের একটু ভয় নাই?
না নাই, এইভাবে রোজ ভয়ে ভয়ে বেঁচে থাকাচ্ছি, মরে যাওয়া অনেক ভালো। আমি বলছি স্যার, কে মেরেছে?
তুমি কিছু জানো না, তুমি কিচ্ছু বলবে না। আমার একটা কথা শোনো।
স্যার, আমি সেদিন দোকানের জন্য মাল আনতে যাচ্ছিলাম, তখন।
মার, তোরা আমাকে মারতে মারতে মেরে ফেললো, আমি এখানে সই করবো না।
তোকে তো সই করতেই হবে, কতক্ষণ করবি না তাও দেখছি।
আমার জান থাকতে তো করবো না।
কি বললি? জান থাকতে করবি না? জান না থাকলে তো করবি। তাহলে তোর মনের ইচ্ছাটাই পূরণ করে দিই। আমি যেটা চাই সেটা পাই। চাচা, তুমি কিন্তু কিছু দেখোনি। আর যদি মুখ খুলেছ।
হ্যাঁ স্যার, ওই রঘু মাস্তানি ওকে মেরেছে।
সাবাস, আপনি এটা কোর্টে গিয়ে বলতে পারবেন তো?
হ্যাঁ স্যার, আমি পারবো।
এইবার দেখুন আমি কি করতে পারি। কনস্টেবল, লাশটাকে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করুন।
Okay sir.
প্রিয়া, প্রিয়া,
বল।
আর কদিন তোর জন্য অপেক্ষা থাকতে হবে বলতো? আমি তোকে সত্যিই ভালোবাসি।
ভালোবাসিস? তাহলে আমাকে কি করতে হবে? কোথায় কোথায় যেতে হবে? হোটেল, রেস্টুরেন্ট, দীঘা, দার্জিলিং, কোথায়?
দেখ প্রিয়া, তুই বিশ্বাস কর, আমি তোকে সত্যি ভালোবাসি। তুই যেটা ভাবছিস সেরকম কিছু না, আমি তোকে সত্যি ভালোবাসি।
বিশ্বাস আবার তোকে? আজকালকার ভালোবাসা বন্যার পানির মতো, যেভাবে আসে ঠিক সেভাবেই চলে যায়। পথ ছাড়, আমাকে দোকানে যেতে হবে।
প্রিয়া।
দেখ প্রিয়া, আগুন তোকে সত্যিই ভালোবাসে। তোর ওকে বারবার ফিরিয়ে দেওয়া উচিত হচ্ছে না। আর আমি এটাও জানি তুইও আগুনকে ভালোবাসিস।
আমি যে ওকে কতটা ভালোবাসি সেটা আমি তোকে কি করে বোঝাবো?
কি রে, কি ভাবছিস?
কিছু না, চল।
বন্ধু সন্ত্রাস, তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখেই ফেললে, কিন্তু পার্ট টু ভিডিও কবে আপলোড হবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। শুরুতে দেখেছি রাধানগর গ্রামের এক জঙ্গলের মধ্যে দেখো একটি কিভাবে মৃত মানুষ পড়ে আছে, আর তখনই এখানে পুলিশ আসে। পুলিশ আছে দেখে তো এখানে কিভাবে এই মৃত মানুষটি পড়ে আসে, কেউ যেন একে মেরেছে প্রচুর।
তখনই
এই রাহুল নামের পুলিশটি বলছে কে মেরেছে কে মেরেছে তোমরা কি কেউ জানো? কারণ এখানে এই মানুষটি পড়ে আছে আর তোমরা তো এখানে অনেক মানুষও আছো, বলো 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 একে কে মেরেছে? দেখো বন্ধু, এখানে এই গুন্ডা ছেলেটি কিন্তু এখানেই ছিল। তখনই দেখো গ্রামের কিছু মানুষ বলতে যাচ্ছিল কিন্তু ভয়ে কিছু বলছে না। তখনই এই পুলিশটি বলছে যে তোমরা তো সব কিছু জানো, অবশ্যই কেউ তো বলো। তখনই দেখো এখানে কিন্তু মেয়ে মানুষটি এখানে কিভাবে তার স্বামী এখানে বলতে যায়, কিন্তু দেখো তার বউ কিভাবে বারণ করছে, বলছে তোমার মরণ দেখে ভয় না কি? আরে আরে এই ছেলেটি বলছে না আমার মরণ দেখে কোনো ভয় নেই, আমি সত্যটা বলবো। তো এখানে সত্য বলার জন্য কিন্তু আগের কথাগুলো মনে পড়ছিল। আর দেখো কিভাবে এই ছেলেটিকে এখানে গাছের মধ্যে বেঁধে দিয়ে এখানে কিছু তিনটা ছেলে মিলে এখানে এতই মারছিল এতই মারছিল, তখনই তাদের বড় এই গুন্ডাটি চলে আসে এখানে। সে বলছে তোমার যে জমিটা আছে তুমি কি আমার নামে লিখবে কি না বলো, নাহলে তো তোমাকে এখানে গুলি মেরে দেবো। তখনই গুলি মেরে দিয়েছিল। তখনই এই চাচাটি দেখেছিল, তখনই এই পুলিশটিকে সব কিছু খুলে বলে দেয় আর পুলিশটিও সব কিছু শুনে। মানে বুড়া চাচুটিকে বলে তুমি কি কোর্টে গিয়ে সব কিছু বলতে পারবে নাকি? তখনই এই বুড়া চাচুটি বলে হ্যাঁ বলতে পারবো।